বৃদ্ধা মহিলা, তিনি বলছেন, জামানার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে রেখেছেন, আমি তো ভালো চোখে দেখি না, আপনি তো ঘোষণা দিয়েছেন একটা কিয়ামত আসবে, সেই জন্য নাকি আপনি নৌকা বানাচ্ছেন, কিন্তু আপনি যেখানে নৌকা বানান তার থেকে তো আমার বাসা অনেক দূরে, আমি বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, আমি তেমন চোখেও দেখি না, তবে প্লাবন কবে হবে, সেই ভূমিকম্পটা কবে হবে, সেই বন্যাটা কবে হবে, সেই বন্যাটা আসার আগে আপনি অন্তত পক্ষে আমাকে একটু আপনার নৌকায় জায়গা করে দিবেন। নূহ পয়গম্বর বলল, আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি তোমার জায়গা করে দিব। প্লাবন শুরু হয়ে গেছে, নূহ পয়গম্বরের মনে নাই প্লাবন শুরু হয়েছে। কিতাবের মধ্যে বিভিন্ন বর্ণনা এসেছে, কেউ বলেছেন অন্ততপক্ষে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পানি ছিল, পাহাড়ের সমতুল্য পঁয়তাল্লিশ দিন পর্যন্ত পানি ছিল। কম বেশি বর্ণনা থাকতে পারে, তবে আমাদের সেইটা মুখ্য বিষয় নয়। বর্ণনা এসেছে এমন। এরপরে যখন নূহ পয়গম্বর পানি যখন একটু কমতে শুরু করেছে, তার জাহাজটা যখন থামিয়ে দিয়েছে, লোকেরা এক এক করে নেমে জমিনে আসলো, দেখলো যেখানে বড় বড় গাছ ছিল, বড় বড় বৃক্ষ ছিল, বন্যার কবলে সব বৃক্ষগুলো উপড়ে সমূলে ধ্বংস হয়েছে। যেখানে মানুষ তিনতলা বিল্ডিং নিয়ে বড়াই করত, সেই তিনতলা বিল্ডিং পর্যন্ত মাটির সাথে ধসে গেছে, বিল্ডিংয়ের অস্তিত্ব নাই। সে সময় জামানার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে আসলো, আহারে পঁয়তাল্লিশ দিন পানির নিচেই গোটা দুনিয়া তলায়া থাকলো, কিন্তু কি ভুল করে ফেললাম। আমি তো ওয়াদা করেছিলাম, একজন মহিলাকে বলেছিলাম আমি তোমাকে কিস্তিতে তুলে নিব, নৌকায় তুলে নিব, প্লাবনের আগে তোমাকে ডাকবো। আমি তো তোমার সাথে সেই মহিলার সাথে ওয়াদা করেছিলাম, কিন্তু ওয়াদার কথা মনে নাই, আমি তো ভুলে গিয়েছি। যেখানে বিল্ডিং নাই, বড় বড় গাছ নাই, যেখানে প্লাবন হয়েছে দশতলা বিল্ডিং পর্যন্ত ধসে গিয়েছে, যেখানে বড় বড় গাছ ধসে গিয়েছে, বড় বড় পিলারগুলি ধসে গিয়েছে, সেই জায়গায় জীর্ণ শীর্ণ বুড়ির অস্তিত্ব নাই। আমি তো পাপী হয়ে গেলাম, আমি তো ওয়াদার খেলাফ করে ফেললাম। আমি ওয়াদা করেছিলাম, বুড়িমা আমাকে বলেছিল আমি চোখে দেখি না, প্লাবন আসার আগে আপনি আমার একটু হাত ধরে নৌকায় তুলবেন। সুবহানাল্লাহ বলেন। নূহ পয়গম্বর লাফলেন, নেমে মনে মনে চিন্তা করতে লাগলেন, এই বুড়ির অস্তিত্ব কোথায় ছিল। সামনে আগাতে লাগলেন, দেখলেন যেখানে বিরাট বিরাট বৃক্ষ ছিল নাই। সামনে আগালেন, দেখলেন যেখানে বিল্ডিংগুলো নিয়ে মানুষ বড়াই করতো সেই বিল্ডিংগুলো নাই। আর একটু সামনে আগালেন, গিয়ে তার কাছে মনে হলো এই জায়গাতে বুড়ির বাড়ি ছিল। তিনি সেখানে পৌঁছানোর সাথে সাথে তার চোখের সামনে দেখতে পেল এই সামান্য একটু আগে গিয়েই মনে হয় একটা বাড়ি আছে, যেই বাড়িটা সবে মাত্র কমপ্লিট করা নতুন। সুবহানাল্লাহ বলে। জামানার পয়গম্বর ভাবলো, পঁয়তাল্লিশ দিন পানি থাকলো, গোটা দুনিয়ার নাফরমান সব মারা গেল, প্রাণীদের মধ্যে থেকে কিছু কিছু প্রাণী আমার যা যা আছে সব ধ্বংস হয়ে গেল। যেখানে পাঁচতলা বিল্ডিং নাই, বাড়ি নাই, আর নৌকা থেকে কেবলমাত্র আমরা নামলাম, আমার নামার আগেই কে বা এখানে আসলো আর কে এত সুন্দর বাড়ি বানালো। তার কিউরিয়াসিটি বেড়ে গেল। Is not curiosity, it's curiosity বেড়ে গেল। কিউরিয়াসিটি জানার কৌতূহল যখন তার মধ্যে আগ্রহ চলে আসলো, তিনি তখন সামনে অগ্রসর হলেন, গিয়া একটু আঁচ করতে পারলেন এই ঘরের মধ্যে শুধু ঘর না, ঘরের মধ্যে মনে হয় একজন মানুষও আছে। সুবহানাল্লাহ বলেন। বুঝার জন্য, চেষ্টা করার জন্য সালাম দিলেন, আসসালামু আলাইকুম হালাল বাইত। ঘরের মধ্য থেকে খুনখুনে একজন বৃদ্ধার আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। জামানার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই ঘরের মধ্যে তুমি কে, আর এই ঘরটা তোমারে কে বানায়া দিল? যেখানে বাড়ি নাই, ঘর নাই, বিল্ডিং নাই, পাহাড় নাই, গাছপালাগুলো নাই, উপড়ে গেছে, সমলে ধ্বংস হয়েছে, সেখানে তোমার এই ঘর কে বানায়া দিল আর তুমি কে? মহিলা বলল, আমি এই বৃদ্ধা মহিলা, তুমি কি জামানার পয়গম্বর নূহ? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমি জামানার পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুড়ি ঘর থেকে বলল, আমারও তাই মনে হয়, আপনি ওয়াদা ওয়াদা করেছিলেন যেই দিন প্লাবন হবে তার আগেই আপনি আমাকে নৌকায় তুলে নেবেন, কিস্তিতে তুলে নেবেন। আমার মনে হয় সেই প্লাবনের সময় হয়েছে, সেই জন্য ডাকতে এসেছেন। জোরে কন সুবহানাল্লাহ। নূহ পয়গম্বর সেজদায় লুটায়া গেল। সেজদা দিয়ে বলছেন, আল্লাহ কি খেলা তুমি খেলাইয়া দিলা, কি নজির তুমি দেখাইয়া দিলা। বাড়ি নাই, ঘর নাই, বিল্ডিং নাই, মানুষ নাই, বৃক্ষ নাই, তরুণলতা কিচ্ছু নাই, কিন্তু এর মাঝখানে, এই প্লাবনের মাঝখানে বুড়িও বেঁচে আছে, তার ঘরও অক্ষত আছে। আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, কিন্তু তুমি তো জামানার নবী, তুমি তো ওয়াদা করেছিলে বুড়ির সাথে, আমি তুমি ভুলে গেছো, কিন্তু আমি তোমার রব তোমারে ভুলি নাই, আমি তোমার ওয়াদা ভুলি নাই। এই জন্য প্লাবন হয়ে সব ধ্বংস হয়েছে, কিন্তু বুড়ি অক্ষত অবস্থায় তার ঘর সহ আছে। জোরে কন সুবহানাল্লাহ।
তাহলে যে আল্লাহ সমস্ত বিপদের মাঝখানে রক্ষা করতে পারে, সেই আল্লাহ আবার হাজারো সেফটির মাঝখান দিয়ে আপনারে তুলে নিতে পারে, ঠিক কিনা বলেন? যে আল্লাহ রক্ষা করতে পারে সে আল্লাহ হাজারো সেফটির মাধ্যমে আপনাকে তুলেও নিতে পারে, ঠিক কিনা বলেন? তাহলে যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন, যে আল্লাহ হায়াতের ব্যবস্থা করেন, মউতের ব্যবস্থা করেন, সে আল্লাহ জাল্লা শানুর জন্য আমাদের সলাতের দরকার আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যদি কোনো মুমিন, যদি কোনো বান্দা উযু করা শুরু করে দেয়, নিয়ত করেছেন সালাত পড়বেন, উযু করা শুরু করে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামা থেকে গুনাহগুলো কাটতে শুরু করে দিয়েছেন। এই বান্দা যখনই সেজদা দিয়েছে, আল্লাহর সাথে তার কথোপকথন হয়ে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যখন মসজিদে সেজদা দিয়েছেন, আল্লাহর সাথে কথা হয়ে গেল। আল্লাহর হাবিব প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা সেজদা দেয়, সেই বান্দার সেজদা শুধু নামাজের মধ্যেই আবদ্ধ থাকে না, বরং ওই বান্দা যখন সেজদা দেয়, ওই বান্দার সেজদাটা আল্লাহর সাথে কথা বলার মাধ্যম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা হয়ে যায়। বান্দা যখন সেজদা দেয়, শুধুমাত্র সেজদা দেয় না, দেখতে মনে হয় বান্দা সেজদা দিচ্ছে, দেখতে মনে হয় বান্দা মসজিদে নামাজ পড়ছে, আসলে এটা নামাজ না, এটা হচ্ছে সরাসরি ডিরেক্টলি আমার আল্লাহ জাল্লা শানুর সাথে কথোপকথন, তার সাথে দেখা করা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আফসোস হলো এইটা, অনেক আফসোস আছে, তার মধ্যে থেকে একটা বড় মোস্ট লেভেলের আফসোস হলো এটা, আমরা এখানে যারা আপনাদের মধ্যে থেকে যারা বিবাহিত আছেন, আপনারা মাঝে মধ্যে শ্বশুর বাড়ি যান তো নাকি? ওই একজনই যায়, আর মনে হচ্ছে কেউ যায়। আমি আগে বলেছি, যদি কারোর দাঁত লাগানো দাঁত থাকে, তো কথা বলতে গেলে তো দাঁত পড়ে যাবে, তাদের আর কথা বলার দরকার নেই, কারণ দাঁত পড়ে গেলে খুঁজে পাওয়া কঠিন। আর যদি বলেন যে না হুজুর লাগানো দাঁত তো নাই, আল্লাহ প্রদত্ত দাঁত, তাহলে বলেন শ্বশুর বাড়ি যান তো মাঝে মাঝে? যান। শ্বশুর বাড়ি যাওয়ার সময় একটা ছেঁড়া জুতা, একটা ছেঁড়া জামা, একটা ছেঁড়া গেঞ্জি, এই গায়ে দিয়েই তো যান নাকি? আমাদের ওই আমাদের ওই কুষ্টিয়ার ওই সাইডের লোক তো এরকম যায় না, ওরা যায় খুব স্পেশাল ড্রেস, স্পেশাল জুতা এবং একটা স্পেশাল ভাব নিয়ে তারা তাদের শ্বশুর বাড়িতে যায়। জিজ্ঞাসা করা হলে বলে অনেক দিন যায় না, সেখানে আত্মীয়দের বাসা রয়েছে, সেখানে শাশুড়ি রয়েছে, শ্বশুর রয়েছে, অনেক আত্মীয় স্বজন রয়েছে, তাদের সাথে কথোপকথন হবে, তাদের সাথে eye to eye face to face দেখা হবে, এই জন্য একটা উত্তম ড্রেস পরেছি, ঠিক কিনা বলেন?
তো ওই দেশের মানুষ, যে দেশের মানুষ শ্বশুর বাড়ি শাশুড়ির সাথে দেখা করতে গেলে শৌকেসের মধ্য থেকে এই স্পেশাল ড্রেস ব্যবহার করে তুলে নিয়ে আসে, সেই দেশের মানুষ আল্লাহর সাথে দেখা করতে আসে টুপি মাথায় দেয় না, জুব্বা লাগায় না, দাড়ি লাগায় না। সেই দেশের মানুষ আল্লাহর সাথে কথা বলতে আসে একটা ছেঁড়া জুব্বা গায়ে দেয়, ছেঁড়া পাঞ্জাবি গায়ে দেয়, ছেঁড়া জামা গায়ে দেয়, ঠিক কিনা বলে? আফসোস, আপনি আল্লাহর সাথে কথা বলতে আসছেন না। আপনি আল্লাহরে দেখেন আর না দেখেন, আল্লাহ আপনারে দেখে ফেলেছে, আল্লাহ আপনার ভিডিও করতেছে, ঠিক কিনা বলেন? আমার ভিডিও হচ্ছে, আপনার ভিডিও হচ্ছে। আমি তো নিয়ত করেছি আমি আল্লাহর সাথে কথা বলছি। আপনি মেম্বার অফ the parliament হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন। কোন সংসদ সদস্যকে আজ পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে বাংলাদেশ একাত্তর সাল থেকে এই পর্যন্ত যতবার সংসদ সদস্য হয়েছেন, যত মানুষ হয়েছেন, একটা মাতাল আর একটা কাশি মাথায় দিয়ে সংসদে প্রবেশ করে ফেলেছে, এরকম আছে? বলেন আছে? এমন কোন ব্যক্তি বলেছে মুই মাঠ থেকে আইসা সংসদ সদস্য হয়েছি, মোর কেউ কিছু কইতে পারবে না, মুই মাতাল মাথায় দিয়াই সংসদে ঢুকে যাব, এরকম হয়েছে? হয় নাই। কারণ সংসদের একটা নির্দিষ্ট পোশাক রয়েছে, ঠিক কিনা বলেন? সংসদ ভবনে কেউ একটা জামার শার্টের বুতাম অর্ধেক লাগাইছে, অর্ধেক খুলে রাখেছে, এরকম হয়েছে? এরকম হয়েছে? করে নাই। কারণ সেখানে তিনি যাচ্ছেন বাংলাদেশ পরিচালনা করার জন্য একটা।